1,42,000-এ।
142
একবারে দাঁতেই নাই সেই গরু, আর যে বাচ্চা, মানে আসলে পাবলিক না দেখলে বুঝতে পারবে না খামারি ভাইরা।
বকনা বাচ্চা। আচ্ছা, উপরে কত দাম?
উপরে দাম মামা আপনার আছে 2,90,000 মামা,
আচ্ছা, তার মানে মাত্র 142 থেকে 290 পর্যন্ত।
290 পর্যন্ত,
290 থেকে 30 লিটারের গাভী।
30 লিটার গাভি,
আচ্ছা, আমাকে বললে যে মামা আজকে 4টা গাভী আছে, প্রায় 110 লিটার দুধ হবে চারটা গাভী থেকে।
একদম গ্যারান্টি মামা দিব, 10 কেজি গ্যারান্টি।
4 গাভীতে 110 কেজি। ইনশাল্লাহ প্রোগ্রাম মাথা নষ্ট হতে চলেছে। তো এক এক করে দেখি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 27শে নভেম্বর 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসলাম Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক আসলাম মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে কিন্তু মিডিয়াম বডি এবং বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়, বড় গাভীর কালেকশন এখানে বেশি থাকে। এই সপ্তাহে আসলাম মামার নতুন কালেকশন দেখাবো। গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ মামা, বেচা কিনা আলহামদুলিল্লাহ মামা, আপনাদের দোয়ায়
মামা বেচা কেনা কেমন? মামার কালেকশন তো সব হাই গরু না,
সব সময় রাখি মামা আমার এই ভাইদের জন্য।
আজকে ছোট নাই?
ছোট আছে একটি একদম কোয়ালিটি মানে একটা গরু দেখাবো, 64 জেলার খামারি ভাইদের পানির দরে দেব।
আচ্ছা, সবাইকে পানির দরে দেবো এবং গরুটা যাদের কিস্তি তোলা টাকা ইনশাল্লাহ তারাও নিয়ে সংসার চালাতে পারবেন, কিস্তিও দিতে পারবেন নাকি?
জি, তারাও সংসার চালাতে পারবে। জি,
মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম Dairy farm এর প্রোপাইটর। আমার স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে।
আচ্ছা মামা, মাল আছে কতগুলো বর্তমানে আপনার কাছে?
বর্তমানে মাল রয়েছে মামা আপনার 32 পিস।
32 পিস।
জি, আজকে আপাতত দেখাবো মামা 7 পিস।
দেখাবো কয় পিস? মাত্র 7 পিস, শুধু স্যাম্পল হিসাবে।
জি, স্যাম্পল হিসাবে।
তো মামাকে তো আসলে মামা হচ্ছে ভাইরাল হচ্ছে তার পরামর্শের জন্য অনেক খামারিদের, এবং শুধু অনেক না, 64 জেলার খামারিদের কিন্তু মামা পরামর্শ দেন। তো আসলে যে দুধের যে গরুগুলো, এই দুধের গরুগুলোতে দুধ বাড়ার জন্য কি কি করণীয়, কি কি করা উচিত?
জি, এখন বর্তমান সময়টা যাচ্ছে মামা শীত, আর শীতকালীনে অবশ্যই গায়ে গরুর দুধ বৃদ্ধি হয়,
যে গরুর দুধ গরমে 10 কেজি হয়, এই টাইমে সেটার 12 কেজি দুধ হয়।
সেটা 12 কেজি হয়, এটা সবাই টুকটাক জানে।
আচ্ছা হ্যাঁ,
এর পাশাপাশি আমি আর একটা কথা বলবো মামা, শীতের ভিতরে মানুষ যে বাচ্চার এই যত্নটা ভালোভাবে নিতে হবে, কারণ গাভী গরুর যদি লাভের অংশ যদি বা খামারি বাড়া চায় তার বাচ্চা ঠিক রাখতে হবে। এখান থেকে যে গাভীগুলো নিয়ে যাচ্ছে বা তার খামারে যে গাভীগুলো বাচ্চা দিচ্ছে, এই বাচ্চার যত্নটা 100% নিতে হবে। কারণ বাচ্চার যত্ন গাভীর যত্ন পাশাপাশি গাভীকে ঠিক মতো দানাদার খাদ্য না দিলে দুধ হবে না মামা। মুখে মানুষ যতই 30 লিটার 40 লিটার আর 20 লিটার বলুক মামা, নিয়ে যাওয়ার পর ওর যে একটা দরকার সেই খাবারটা দিতে হবে 100%।
সুষম খাবার। কালকে যেমন আমি শুনলাম এখানে বসে যে একটা 35 লিটারের গরু দেখতেছে এবং গরুটা অনেক সুন্দর গরু। তো ওই গরুটা দেখতেছে, বলতেছে আমার বাসায় নিয়ে গিয়ে তো আসলে কাঁচা ঘাস দেবো, পানা আছে, কচুরি পানা, কচুরি পানা খাওয়াবো পেট ভরে। পানা খাওয়ালে কি দুধ হয়?
কখনো সম্ভব না মামা।
তো গরুকে এই সব হাই গরুকে যদি নিয়ে যায় আপনার ওই শুকনা চারটে গুঁড়া, চারটে ভুসি ছিটাই দিয়ে দোরবা ঘাস দিলেন আর পানা দিলেন, ওই গরুর দুধ আপনি 30টা হবে না তো।
ঠিক আছে, এই গরুর দুধ কখনোই সম্ভব না, কারণ গাভী গরুর দুধ আনতে গেলে দানাদার খাদ্যের প্রয়োজন আছে, মুখে দুধ।
আচ্ছা আচ্ছা, এবং গাভী গরু কিন্তু মুখে দুধ। তো আমার আজকে সর্বোচ্চ কত লিটারের গাভী আছে?
আজকে সর্বোচ্চ 30 লিটার গাভী আছে,
30 লিটারের গাভী আছে জন্য এই কথাগুলো বললাম যে 30 লিটারের গাভীকে নিয়ে প্রতিদিন 10 থেকে 12 কেজি দানাদার খাদ্য দিতে হবে।
দিতে হবে,
শুধু দুধের টাকা খাবেন, গরুকে খাওয়াবেন না, ওই গরু দুধ দিবে না।
কখনোই সম্ভব না।
আর সর্বনিম্ন কত লিটারের গাভী আছে?
সর্বনিম্ন আজকে আছে মামা আপনার 12 লিটার।
12 লিটারের গাভী।
জি,
সর্বনিম্ন দাম কেমন মামা?
সর্বনিম্ন আজকে খামারি ভাইদের একদম বললামই তো মামা 1,42,000-এ, একবারে দাঁতেই নাই সেই গরু আর যে বাচ্চা, মানে আসলে পাবলিক না দেখলে বুঝতে পারবে না খামারি ভাইরা।
142। বকনা বাচ্চা। আচ্ছা, উপরে কত দাম আছে মামা?
উপরে দাম মামা আপনার আছে 2,90,000 মামা,
আচ্ছা, তার মানে মাত্র 142 থেকে 290 পর্যন্ত।
290 পর্যন্ত,
290 থেকে 30 লিটারের গাভী।
30 লিটার গাভী
আচ্ছা, আমাকে বললে যে মামা আজকে 4টা গাভী আছে, প্রায় 110 লিটার দুধ হবে চারটা গাভী থেকে, 4 গাভীতে 110 কেজি।
একদম গ্যারান্টি মামা দিব, 10 কেজি গ্যারান্টি।
ইনশাল্লাহ প্রোগ্রাম মাথা নষ্ট হতে চলেছে। তো এক এক করে দেখি আজকে আপনার গাভী, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি অবশ্যই, জি অবশ্যই
1 নম্বর সিরিয়ালে মামা, দর্শকদের আকর্ষণে রাখতে আমার ভালো লাগে না, এই জন্য আকর্ষণের গরুটাই আমি আগে দেখাচ্ছি।
মামা।
একটা মিডিয়াম বডির বড় বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন, গাভীটা বেশ ইয়াং লাগতেছে এবং বাচ্চাটা হেভি গ্রোথের লাগতেছে। এটা কি জাতের গাভী আসলে?
এটা মামা ফ্রিজিয়ান গাভী।
ফ্রিজিয়ান গাভী, খুব ইয়াং একটা গাভী।
জি জি মামা, প্রথম মামা কেবল এক দাঁত ভাঙতেছে,
দাঁত কয়টা? মাত্র এক দাঁত ভাঙতেছে, দুই দাঁত হয় নাই।
দুই দাঁত এখনো হয়নি।
আচ্ছা, আমরা যেহেতু ভাঙছে আমরা দুই দাঁতই ধরে নিলাম।
জি
দুই দাঁত বয়স। কত নম্বর বাচ্চা? প্রথম।
প্রথম মামা,
একেবারে হিষ্টপুষ্টর চেয়েও বেশি হিষ্টপুষ্ট বাচ্চা কিন্তু দেখেন, রেড ফ্রিজিয়ান বাচ্চা না?
না বাচ্চারা ইনশাল্লাহ মামা। জি মামা,
মায়ের কাছে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, মায়ের কাছে দিয়ে দেন।
ছেলে না মেয়ে বাচ্চা মামা?
মামা মেয়ে বাচ্চা মামা।
ওরে বাপ রে বাপ, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
বাচ্চা লাগা মাত্র গরু পানায় দিছে দেখেন। আচ্ছা, বাছুরের বয়স কেমন মামা?
বাচ্চার বয়স আজকে চলতেছে 17 দিন মামা।
17 দিন।
জি মামা।
আচ্ছা, একবারে টাইগার সাইজের বাচ্চা, এগুলো আর কাটার কোনো ভয় নাই এবং এক থোপার বেশি তলা চলে আসছে।
না না না। জি
মামা এগুলো গাভী হলে তো ভালো মানের গাভী হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই মামা, রেটটা খুব ভালো একটি গাভী হবে বাচ্চাটি মামা।
আচ্ছা, বাছুরের বয়স 17 দিন, তাহলে তো মনে হয় মায়ের দুধ ক্লিয়ার চলে আসছে।
হ্যাঁ ক্লিয়ার চলে আসছে মামা।
কত লিটার দুধ পানাচ্ছেন গাভীকে?
এখন সকালবেলা এই মুহূর্তে যদি টান দেওয়া যায় তাও 7.5 লিটার দুধ হবে এই গরুটা।
এক টানে হবে 7.5 লিটার।
জি
বিকেল বেলা বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে কত লিটার দুধ পাওয়া যায়?
বিকালবেলা মামা দুধ এখন বর্তমানে মামা আপনার 4 লিটার করে দুধ দহন করতেছে।
আচ্ছা, 7.5 আর 4, 11.5।
জি 11.5। জি
আচ্ছা ভাই, একটু ধারবাট কি কেউ একজন দেখানো যায়? মামা একটু কাউকে বলবে যে ধারবাট দেখাতে, একটু চারটা ধারবাট আমাদের দেখায় দেন বাচ্চা লাগায় দিয়ে।
জি অবশ্যই ধারবারটা দেখা যায়। জি অবশ্যই।
এমনি শান্ত হবে, আমার মা বোনেরা দহন করতে পারবে।
হ্যাঁ শান্ত, একবারে শান্ত। জি জি জি
আচ্ছা দেখি একটা একটা করে দেখান। সকালে হবে তাহলে পরিপূর্ণ দুধ আসছে সকালে 7.5, 7, বিকালে 4, তাহলে 7 4।
জি মানে বিকালে মামা অলরেডি মনে করেন সকালে 7.5, বিকালে 4, 11.5 লিটার দুধ এখন দহন করতেছে রানিং এ।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার?
এই গরুটার আপনার গ্যারান্টি হয়েছে মামা 12 লিটার দুধ আসবে।
আচ্ছা
একটা গরু তো মামা 20-22 দিন না গেলে পর শাবক দুধ আসে না।
আচ্ছা, এই যে একটা একটা দেখি, বাটগুলো বেশ ছড়ানো আছে।
ঠিক আছে। জি মানে একবারে 100 100
দুইটা, দুইটা, তিনটা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
মামা। আমার কাছে গরু কিনবে মামা দুধের শতভাগ গ্যারান্টি, বাট কানাতে এগুলো তো মানে কথাই নাই।
চার বাটের সমান দুধের গ্যারান্টি নাকি?
জি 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 মামা,
আচ্ছা মামা, তাহলে বাচ্চা সহ রেড ফ্রিজিয়ান এই বাচ্চা সহ এর দাম কত?
মামা 1,42,000 বললামই তো।
142।
জি
বাচ্চাটা আলাদা দাম কত?
মামা বাচ্চা আলাদা দাম, আসলে ওইভাবে তো আমি গরু বেচি না মামা।
আচ্ছা, তারপরে বাচ্চাটা খালি বাজার নিয়ে গেলে কত টাকা হবে একটা আইডিয়া নাই?
খালি বাজারে নিয়ে গেলে পরে বাচ্চার দাম এখন তাও 35,000 টাকা মামা।
আচ্ছা, আর বাকি থাকে গাভীর তাহলে 1,05,000 7,000 টাকা।
জি মামা
তো খালি গাভীর দাম 1,05,000 7,000 টাকা হবে।
ইনশাল্লাহ মামা
আচ্ছা, তো টোটাল প্যাকেজ 142।
142 মামা।
একদম কত দেওয়া লাগবে মামা?
মামা একদমই বলে দিছি মামা।
ওই 2000 টাকা উপরেরটা লেস করে দেন, ছোট গরু বেশি কথা বলবো না, উপরেরটা লেস করে দেন।
আচ্ছা মামা জান, আপনি বললেন 1,40,000 মামা, 12 লিটার গ্যারান্টি।
140-এ 12 লিটার দুধের বকনা বাচ্চা সহ গাভী, তাও বিশাল সাইজের বাচ্চা, ইনশাল্লাহ পর্তা হয়েছে তো।
জি জি মামা পর তাই মামা দর্শকে দিয়ে দিলাম, দর্শক নিয়ে দেখুক।
আচ্ছা, এমনি যারা গরিব মানুষ আছে তারা খুশি হবে তো ইনশাল্লাহ, লস হবে না তো?
জি ইনশাল্লাহ খুশি হইতে হবে, লস 100% হবে না মামা। কেবল কাঁচা বিয়ান, হাসি মুখে মনে করেন এইসব গাভীর মনে করেন যে মামা আপনার 7-8টা বিয়ান খাবে, কোনো ব্যাপারই না।
আচ্ছা, তো চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, আর আরিতে ডবল বডির একটা গাভী, সাদা কালো প্রিন্টের। কি জাতের গাভী এটা মামা?
মামা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা দিবে।
গাভীর বয়স কেমন মামা? আচ্ছা, নতুন 6 দাঁত।
জি জি প্রেগনেন্ট মামা, এখনো 10 দিন সময় আছে মামা।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট। কতদিন টাইম আছে মামা? মানে রেডি গাব, প্রায় 10 দিন সময় আছে।
জি জি
জার্নি করবে 64 জেলা।
জি সমস্যা নেই মামা।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলা কিন্তু জার্নি করতে পারবে।
জি না ইনশাল্লাহ গ্যারান্টি মামা।
ট্রাভেলিং এ কোনো সমস্যা হবে না। আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি। আগের বিয়ে কত লিটার দুধ মারছে সঠিক জানা আছে?
26 লিটার দুধ দিছে মামা, সঠিক জানা আছে মামা।
যদি খুব বুকে সাহস থাকে তাহলে গ্যারান্টি দেন।
গ্যারান্টি মামা, গ্যারান্টি মামা, 30 লিটার গ্যারান্টি গাভিটি থাকবে মামা।
এই বিয়ে গ্যারান্টি কত লিটার গ্যারান্টি? আচ্ছা, দ্বিতীয় ল্যাকটেশনে তাহলে 4 কেজি বাড়াই দিলেন।
জি মামা,
দ্বিতীয় ল্যাকটেশনে 4 কেজি বাড়ায় 30টা গ্যারান্টি। তবে ওই যে প্রথমের কথা, প্রপার নার্সারিং এবং সুষম খাবার দিতে হবে কিন্তু ঠিকঠাক মতো।
এটা তো 100% দিতেই হবে মামা।
আচ্ছা, যদি আপনার কথা মতো সুষম খাবার দানাদার দেয়, তারপরে যদি 30 কেজি দুধ না হয় সেক্ষেত্রে
জি, গরু রিটার্ন আসবে আমার খামারে মামা।
গাড়ি ভাড়া কে দিবে?
গাড়ি ভাড়া আমি দেবো মামা।
আপনি দিবেন। আর এতদিন যে গরু খাবে দুধ হবে না, এই খরচ কে দিবে?
জি, এ খরচ শুদ্ধ আমি দেবো মামা।
সব খরচ আপনার।
জি
আচ্ছা, আর যদি কেউ চায় যে বুকিং করে বাচ্চা এখান থেকে দেওয়ায় আমি দুধটা বুঝ করে নেব, সুযোগ আছে?
জি, সুযোগ আছে মামা।
আপনাদের কিন্তু সব ধরনের সুযোগ দেওয়া হয়, তবে সুযোগটা আপনাদের লুফে নিতে হবে। দাম কত এটার?
মামা এটার দাম মামা চালে বারে তো 3.5 লাখ মামা।
আচ্ছা, আর বিক্রি করলে
বিক্রি করলে মামা দাম এটা আপনার 80,000 পড়বে মামা, 2,80,000।
2,80,000। 2,80,000-তেই 30 লিটারের গাভী।
জি মামা,
কেউ যদি রেডি করে বিক্রি করতে চায় লাভ হবে 2-4 পয়সা।
100% যদি ব্যাপারে নেয় তাও লাভ হইতে হবে মামা।
আচ্ছা, 2,80,000-তে 30 লিটার দুধের একটা গাভী।
জি,
দরদামের সুযোগ তো এরপরে মনে হয় সামান্য আছে নাকি?
সামান্য একটু মামার দর্শকের লাগে রাখছি মামা।
আচ্ছা, এরপরেও সামান্য সুযোগ আছে। চলেন আমরা 3 নম্বরে যে গাভী রয়েছে 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির, সাদা কালো রঙের। কি জাতের গাভী মামা এটা?
মামা, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
এটাও তো মনে হচ্ছে বিএন দেওয়া গরু মামা।
জি মামা।
কয়টা বিএন দিছে?
মামা এর আগে একটা বাচ্চা দিছে।
একটা বাচ্চাই দিছে।
জি মামা 6টা।
দাঁত কয়টা হইছে? 6 দাঁত।
জি, দুই পাশে খেল হবে।
খিল হবে দুই পাশে। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে প্রেগনেন্ট।
জি মামা, এই গোটার আপনার 13 দিন সময় আছে মামা।
কতদিন টাইম আছে আর? আরো প্রায় 13 দিন।
জি
আচ্ছা, কার্ড আছে কি আপনার কাছে মামা?
জি মামা, কার্ড আছে।
কেউ চাইলে কার্ড দেখে নিতে পারবে।
জি,
আচ্ছা, একটু ওলানের চামটাম দেখান তো।
একবারে খুব শান্ত মামা।
আচ্ছা, এটার প্রথমে কত লিটার দুধ হয়েছে?
মামা এটা ফার্স্ট ল্যাকটেশনের দুধের রেকর্ড ছিল মামা 23 লিটার।
এগুলো ভরে যাবে কি?
জি 100% মামা।
আচ্ছা, 23 কেজি প্রথমেই ছিল, একবারে টিস্যু কাপড়ের মতো কিন্তু চামড়া।
জি জি
আচ্ছা, এই বিয়ানে কত লিটার দুধ দিবেন মামা?
মামা, এই বিয়ানে আপনার দুধ হওয়ার আশা করি মামা 26-27, তবে মামা 25 লিটার গ্যারান্টি থাকবে।
25টা দুধের গ্যারান্টি।
জি
আচ্ছা, এই যে আমরা বলছিলাম 4 গাবিতে 110 লিটার গ্যারান্টি, তার মধ্যে একটা দেখাইছি, এটাও তো তার মধ্যে পড়ে নাকি?
জি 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 জি
আচ্ছা, এটা 25 লিটার গ্যারান্টি।
জি মামা।
দাম কত এটার?
মামা এটা দাম মামা 2,70,000 পড়বে।
2,70,000 টাকা।
জি,
দরদামের সুযোগ আছে কি মামা?
দর দামের সেরকম সুযোগ মামা হালকা একটু।
হালকা একটু দরদাম করে দর্শকরা নিবে, আর যদি কেউ জোড়ায় জোড়ায় নেয় তাতেও সুযোগ আছে।
জি জি মামা।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
5 নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে লাল সাদা পাখরা এবং বিশাল দেহের সর্বোচ্চ বড় গাভী মনে হয় এটা নাকি?
জি মামা।
এটা কি জাতের গাভী?
মামা এটা রেড কাউ মামা, ফ্রিজিয়ান জার্সির কর।
আচ্ছা, রেড কাউ, ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড, আমরা রেড ফ্রিজিয়ান বলি।
জি মামা এটা 6 দাঁত মামা।
বয়স কয় দাঁত? 6 দাঁত।
খিল আছে মামা?
ঠিক আছে,
দ্বিতীয় রাউন্ডের গরু বেশি, কারণ বেশি দুধের গাভী নিতে হলে দ্বিতীয় রাউন্ডের গরুকেই বাছাই করতে হবে,
এটা খামারি ভাইদের বুঝতে হবে মামা।
এটা খামারিদের বুঝতে হবে, সঠিক।
জি,
এর সঙ্গে কি বাচ্চা?
এর সাথে মামা আপনার খুবই কোয়ালিটি মানে একটা জার্সি মেয়ে বাচ্চা হয়েছে মামা।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি,
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে মামা 4 দিন।
4 দিন।
জি, সুস্থ সবল একদম
সুস্থ সবল বাচ্চা নাকি? আচ্ছা, 4 দিন কতবার করে টানা লাগতেছে গাভীকে?
মামা। এখন মানে এই গাভীটাতে সর্বনিম্ন তাও টান দেওয়া লাগছে 4 বার মামা।
4 বার।
জি
গাভীর যে শরীর স্বাস্থ্য আছে, এখনো যদি বাচ্চা সরাই দিয়ে বলি প্রেগনেন্ট, তাতেও কোনো সমস্যা নেই, মানে শরীর ভাঙে নাই কিন্তু বাচ্চা দেওয়ার পরে।
না, খুবই কোয়ালিটি মানে মামা আর কি, মানে বিগ সাইজের এটা
ডবল বডির গাভী। আচ্ছা মামা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে গাভী?
মামা। এই গাভীটার আপনার দুধ হবে মামা 30 লিটার মামা,
গ্যারান্টি দিবেন কত লিটার?
30 লিটারে গ্যারান্টি মামা।
30 লিটারই গ্যারান্টি।
জি
আচ্ছা, বাচ্চা দেওয়া আছে, আপনারা এসে দুধটা নিজের মতো যাচাই করে কিনবেন। সকালে একটানে কত লিটার দুধ পাওয়া যাবে?
মামা, এসব গাভীর সকালে একটানা দুধ হবে আপনার মনে করেন যে 17 লিটার।
17-18 লিটার, কিন্তু 30টা দুধ হলে এক টানে হতে হবে।
জি জি
বিকেলে আবার 10-12 কেজি, মোট 30 কেজি গ্যারান্টি দুই টানে।
জি মামা, দুইটা না মামা।
দাম কত এটার?
এটার দাম পড়বে 2,90,000 মামা।
2,90,000 টাকা।
জি, কথা বলার এখানে সুযোগ সেরকম নাই মামা, সামথিং কিছু।
কথা বলার সুযোগ আছে? হালকা কিছু সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি অবশ্যই
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
মামা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী মামা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি মামা, এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনের বাচ্চা।
বয়স কয় দাঁত? নতুন 6 দাঁত, সেকেন্ড ল্যাকটেশন।
জি,
কোয়ালিটি বললেও কেউ বুঝতে পারতো না, শিং মাথা কাঁচা এবং গরুর ফিটনেসও ভালো।
খুবই কোয়ালিটি মানের মামা,
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
সাথে মেয়ে বাচ্চা মামা।
কোলে হচ্ছে বিটি বাচ্চা, মায়ের জাত।
জি জি মামা।
আচ্ছা, মায়ের সাদা বেশি, বিটির কালো বেশি।
জি, বাচ্চার বয়স আজকে মামা 5 দিন।
কতদিন বয়স? 5 দিন।
জি, এটা আমার 3 টান দেওয়া হচ্ছে।
চেপেন কতবার করে? 3বার টানা হচ্ছে।
জি, রাতে এক টান দিয়ে তো বাচ্চাকে না খাওয়ালে মামা বাচ্চা টিকবে না, ওই যে বললাম বাচ্চার যত্ন নিতে হবে।
রাতে কি আবার এক টান দেওয়া লাগে? তাহলে মানে দিন রাত মিলে 4বার।
জি
আচ্ছা, তো কত কেজি দুধ বেরোচ্ছে চারবারে?
মামা, এখন রানিংয়ে চারবারে মনে করেন যে ওইভাবে তো আসলে দুধ এখন দেখানো সম্ভব না, তবে একটা কোয়ালিটি মানের পর মনে করেন চারবার যদি হিসাব করা যায় গাভীটা আপনার 18-19 লিটার দুধ দহন করা হচ্ছে।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে এটার?
এই গাভীটার দুধের গ্যারান্টি থাকে মামা 25 লিটার।
25 লিটার।
জি,
কতদিন পর কাস্টমার আসবে?
এটা আপনার মামা কেবল আপনার বাচ্চার বয়স তো কম, একটা গরুর দুধ মানে শাবক দুধ আসতে গেলে তাও 20-25 দিন সময় লাগে।
আচ্ছা, তার মানে এখনো প্রায় 15 দিন 16 দিন পরে আসলে বুঝে দেওয়া যাবে।
জি জি জি
25টা দুধের গ্যারান্টি সহ গাভীটার দাম কত?
মামা, এটা দাম মামা পড়বে আপনার 2,85,000 মামা।
2,85,000 টাকা।
জি, হালকা মামা,
আলোচনার সুযোগ আছে? বড় গরুগুলো আলোচনা করেই বিক্রি করেন, হালকা আলোচনার সুযোগ।
বুঝছেন। জি
285। চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি মামা অবশ্যই।
7 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন, এটাও সুন্দর প্রিন্টের বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা মামা আপনার রেড কাউ মামা, ফ্রিজিয়ান জার্সির করে।
Red cow. ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
জি মামা, এটা 6 দাঁত মামা, খিল আছে মামা।
বয়স কয় দাঁত? খিল আছে মামা? কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা দিচ্ছে মামা।
2 নম্বর বাচ্চা, বাচ্চাটাও রেড ফ্রিজিয়ান।
জি মামা।
আচ্ছা, মা বাচ্চা একই রকম, ছেলে না মেয়ে?
জি, বাচ্চাও মেয়ে বাচ্চা মামা।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা।
জি, আজকে বাচ্চার বয়স চলতেছে 12 দিন মামা।
বাছুরের বয়স কেমন? 12 দিন।
জি মামা, 12 দিনে এখন রানিং দুই বেলাতে এই গাভীটার দুধ চলে আসে 16 লিটার মামা।
আচ্ছা, দুধ কেমন আসছে? গ্যারান্টি কত লিটার দিবেন?
গ্যারান্টি 18 লিটার থাকবে মামা।
18 লিটার দুধের গ্যারান্টি।
জি,
18 লিটার হলে সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালে 12 লিটার মামা, বিকালে 6।
12, বিকেলে 6, মোট 18টা।
জি
আজকাল আসলে কেউ বুঝে নিতে পারবেন।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
দাম কত মামা এটার?
এটা মামা দাম মামা পড়বে মামা 2,০২,000 মামা।
2,02,000 টাকা।
জি মামা,
একদম কত পড়বে? একটা গরু ফিক্সড রেটে দিই,
ফিক্সড রেট মামা, তাহলে মামা 2 লাখ দিতে হবে মামা।
2 লক্ষ টাকা একদম, এরপরে আর সুযোগ নাই
জি মামা। না মামা, এনে সুযোগ আসলে ওইভাবে রাখি নাই, গোড়া একদম কত বড় গোড়া আপনি নিজেও দেখতেছেন, কথা বলছেন, কিন্তু আমি তো ওই জন্য বললাম যে লাভের অংশ না, শুধু জাস্ট চালান দামে খালি করে দেবো মামা।
না। বিগ সাইজ তো আমি বলেই দিলাম। আচ্ছা, তাহলে কত? 200।
200 মামা।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার মামা 01717660179।
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
যে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে মামা।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো মামা, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ, খামারিদের কোনো পরামর্শ?
খামারিদের পরামর্শ মেসেজ মামা একটাই দিতে চাই যে জাত এবং মান দেখে যাচাই বাছাই করে গাভী কিনবেন, আর বর্তমান এখন শীতকালীন গাভী গরুর বাচ্চার যত্ন নেবেন।
আচ্ছা, তাহলে ইনশাল্লাহ কেউ ক্ষতিগ্রস্ত হবে না।
জি মামা।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।